আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, আমরা শরহু মিয়াতে আমেল শুরু করে যাচ্ছি। শরহু মিয়াতে আমেল, মিয়াতে আমেল 100টা আমেল কবিতা আকারে, সেটার প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে শরহু মিয়াতে আমেল। আমরা প্রথমে মুসান্নিফের জীবনী সম্পর্কে একটু জানবো। এরপরে এখানে দুইটা কিতাব, একটা মিয়াতু আমেল আর একটা শরহু মিয়াতে আমেল, ঠিক আছে? উভয়ের মুসান্নিফের জীবন সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জানি। প্রথমে হলো শরহু মিয়াতে আমেল, মিয়াতু আমেলের ব্যাখ্যা কিতাব। শরহু মিয়াতে আমেলের লেখককে, শারেহকে, একটা হলো শারেহ আর একটা হলো মাতেন। তো শারেহের জীবনী কি দেখেন, নাম হলো আল্লামা আব্দুর রহমান জামি। এমনি ওনার নাম হচ্ছে আব্দুর রহমান। নাম কি? আব্দুর রহমান। লকব হলো নুরুদ্দিন, লকব নুরুদ্দিন অথবা ইমাদুদ্দিন, লকব নুরুদ্দিন অথবা ইমাদুদ্দিন, নুরুদ্দিন অথবা কি ইমাদুদ্দিন। না, শারেহের, শরহু মিয়াতে আমেলের লেখকের, মাতেনের একটু পরে বলবো আমরা। আচ্ছা, ওনার জন্ম হলো 23 শাবান, 23 শাবান 1817 হিজরি, 1800 না, 817 হিজরি, 817 হিজরি জন্ম। আর ওয়াফাত হলো 898 হিজরি, 898 হিজরি। উনি আর ওনার পিতার নাম হলো আল্লামা শামসুদ্দিন। আব্দুর রহমান জামির পিতার নাম কি? আল্লামা শামসুদ্দিন। ওনার পিতা আল্লামা শামসুদ্দিন, উনি ইস্পাহান থেকে জামের মধ্যে স্থানান্তর করেছে। জাম একটা জায়গার নাম, ইস্পাহান থেকে জামের মধ্যে স্থানান্তর করেছে। সেখানে আল্লামা আব্দুর রহমান জামি জন্মগ্রহণ করেছে। সেখানে আল্লামা আব্দুর রহমান জামি, হ্যাঁ নাম এটা, এখানে এটা না, সেটা তো মাতেনের নাম, ঠিক আছে? মিয়াতু আমেলের মুসান্নিফের নাম। আমরা এখন জীবনে পড়তেছি কার? শরহু মিয়াতে আমেলের নাম, মুসান্নিফের নাম। এক কথা শারেহেরই, একটাকে চিনবেন যে শারেহ নামে, আর একটা হচ্ছে মাহাতেনের নামে। আচ্ছা, এখন শারে ওনার আল্লামা আব্দুর রহমান জামি, তো ওনাকে জামি কেন বলা হয়? ওনার নাম তো আব্দুর রহমান, যেহেতু ওনার বাবা ইস্পাহান থেকে কোথায় গিয়েছে? জাম নামক শহরে, সেখানে জন্মগ্রহণ করেছে কে? আব্দুর রহমান জামি। ওই জাম স্থানের দিকে সম্পর্ক করে ওনাকে জামি বলা হয়। জাম স্থানের দিকে, যেহেতু এখানে তিনি জন্মগ্রহণ করেছে, সেদিকে সম্পর্ক করে ওনাকে কি বলা হয়? জামি বলা হয়। অথবা জাম অর্থ হলো মারেফতের পেয়ালা, মারেফতের দিকে সম্পর্ক করে ওনাকে জামি বলা হয়। মারেফতের দিকে সম্পর্ক করে ওনাকে কি বলা হয়? জামি বলা হয়। বুঝছেন এটা? আচ্ছা, এরপর দেখেন ওনার পিতা হলো ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম শাগরিদ ইমাম মুহাম্মদের বংশধর। কার বংশধর? ইমাম মুহাম্মদের বংশধর ওনারা। আর আল্লামা আব্দুর রহমান জামির পীরের নাম হলো সাদউদ্দিন কাশগরি নকশবন্দি। সাদউদ্দিন কাশগরি নকশবন্দি, ঠিক আছে। ওনার অনেক মুসান্নাফাত আছে, অনেক লেখনী আছে। লেখনীর সংখ্যা হলো 54টি। কয়টি? 54টি আছে। আচ্ছা, এটা হলো কার জীবনী? শারেহের জীবনী, শরহু মিয়াতে আমিলের লেখকের নাম, লেখকের জীবনী। এরপর এখানে এটা ব্যাখ্যাকার মিয়াতু আমেল মনজুমের। তো মিয়াতে আমেলের ব্যাখ্যাকার গ্রন্থকারের নাম কি? গ্রন্থকারের নাম হলো আল্লাহ আব্দুল কাহের জুরজানি। ওনার নাম কি? আব্দুল কাহের জুরজানি। উনি আকিদাতান মুতাজিলা। আকিদাতান কে? আল্লামা আব্দুল কাহের জুরজানি আকিদাতান মুতাজিলা। আকিদাতান কি? মুতাজিলা। আর ফিকহের মধ্যে উনি হলো শাফি। ওনার অনেক কিতাব আছে। একটা প্রসিদ্ধ কিতাব হলো আল মুগনি। আল মুগনি। আচ্ছা, নাহুর মধ্যে সর্বপ্রথম লিখিত কিতাব আকারে একটা কিতাব নাহুর মধ্যে সর্বপ্রথম, এটা হলো কিতাব সিবুয়াই, যেটাকে আল কিতাব বলা হয়, কিতাব সিবুয়াই। 2 নম্বর লিখিত কিতাব হলো আবু আলী ফারসির আল ঈদ। আল ঈদ নামক যে কিতাব, দ্বিতীয় নম্বর কিতাব, সেটার ব্যাখ্যা করেছে আল্লামা আব্দুল কাহের জুরজানি। আল্লামা আব্দুল কাহের, এটার নাম হলো আল মুগনি। এটা 23 খণ্ডে। কয় খণ্ডে? 23 খণ্ডে। এবং ওনার ইন্তেকাল হলো 471 হিজরিতে। কত হিজরিতে? আচ্ছা, এই হলো শারেহ এবং মাতেনের শরহু মিয়াতা আমিলের লেখকের পরিচিতি এবং মিয়াতু আমিল মঞ্জুমের লেখকের সংক্ষিপ্ত পরিচিতি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন মূল পড়ার মধ্যে যান, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহর নামে শুরু যিনি পরম করুণাময়। এখানে 100টা আমেল যেগুলো আমরা কবিতা আকারে পড়েছি সেগুলার ব্যাখ্যা করবে। প্রত্যেকটা আমেল বা কয় অর্থে ব্যবহার হয়, কি কি অর্থে ব্যবহার হয়, লাম কয় অর্থে ব্যবহার হয়, কি কি অর্থে ব্যবহার হয়, ইন্না আন্নার অর্থ কি, 100টা আমেল সবগুলোর ব্যাখ্যা করবে যে না। আচ্ছা, এখন দেখেন মুসান্নিফ এখানে আমেলের ব্যাখ্যা করবে, কিন্তু শুরুতে আনছে কি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু যিনি পরম করুণাময় অসীম দয়ালু। এটা নাহুর কিতাব, নাহুর একটা মাসালা শুরুতে বর্ণনা করবে, না হয় যেহেতু আমেলগুলোর ব্যাখ্যা করবে তা আমেল একটা এনে শুরুতে ব্যাখ্যা করা শুরু করে দেবে। উনি বাহ্যিকভাবে একটা কি আনলেন, বিসমিল্লাহির রহমানির রহিম আনলেন। যেহেতু কিতাব হলো নাহুর, নাহুর পড়া না এনে বিসমিল্লাহির রহমানির রহিম আনছে। এখন প্রশ্ন না, মুসান্নিফ কিতাবের শুরুতে বিসমিল্লাহ কেন এনেছে?
এটা তো মওদুর সাথে কি নয়, সম্পৃক্ত নয়। সেটার জবাব কি? জবাব হলো ইত্তিবায়ে রাসূল, ইত্তিবায়ে হাদিস, হাদিসের কি করার জন্য? ইত্তিবা করার জন্য, হাদিসের অনুসরণ করার জন্য। কারণ হাদিসের মধ্যে আছে কুল্লু আমরিন যিবালিন, প্রত্যেক ভালো কাজ, লাম ইউবদা ফিহি বিবিসমিল্লাহি, যার মধ্যে বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয়নি, ফাহুয়া আবতারু, সেটা কি থাকবে? বরকতশূন্য থাকবে। এটা বরকতশূন্য, ওয়া আকতাউ, লেজ কাটা থাকবে। তাহলে যেটা হাদিসের মধ্যে আছে প্রত্যেক ভালো কাজ যা বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করা হবে না, সেটা বরকতশূন্য থাকবে, সেটা লেজ কাটা থাকবে, সেটা অসম্পূর্ণ থাকবে। তার মানে বিসমিল্লাহ দ্বারা শুরু করার জন্য তাকিদ দেওয়া হয়েছে না?
জি।
তা হাদিস শরীফের অনুসরণ করার জন্য মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি দ্বারা শুরু করেছে?
বিসমিল্লাহ।
আরেকটা হলো কিতাবুল্লাহর অনুসরণ করার জন্য। কিতাবুল্লাহর মধ্যে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা ফাতিহা, বিসমিল্লাহ আছে কি নাই? কিতাবুল্লাহর মধ্যে যেহেতু প্রথমে বিসমিল্লাহ আছে, কিতাবুল্লাহকে অনুসরণ করার জন্য মুসান্নিফে বিসমিল্লাহ এনেছে।
জি।
এরপরে কেন বিসমিল্লাহ দ্বারা শুরু করলো? 3 নম্বর কারণ কি? এটা হলো রদ্দান লিল কাফিরিন, কাফেরদেরকে রদ করার জন্য। কারণ কাফেররা কোন একটি কাজ শুরু করার সময় বলতো বিসমিল্লাতি ওয়াল উজ্জা। কি বলতো?
বিসমিল্লাহ।
লাত এবং উজ্জা তাদের দেবীর নাম, লাত এবং উজ্জার নামে। কার নামে শুরু? লাত এবং উজ্জার নামে। তো মুসলমানদের জন্য কর্তব্য কি? তাদের বিরোধিতা করা। তারা বলে বিসমিল্লাতি ওয়াল উজ্জা, তো মুসলমানরা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিপরীত হয়ে যাচ্ছে না? আচ্ছা, তাহলে কাফেরদেরকে রদ করার জন্য মুসান্নিফে কিতাবের শুরুতে কি এনেছে? বিসমিল্লাহ এনেছে। আরেকটা হলো ইজাবাতাল লিশ-শাইতান, শয়তানকে বিগলিত করার জন্য, শয়তানকে দুর্বল করার জন্য, শয়তানকে বিতাড়িত করার জন্য, বিগলিত করার জন্য। কেন? কারণ হাদিস শরীফের মধ্যে আছে মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, যে ব্যক্তি ইয়াদুবু শাইতানু, শয়তান বিগলিত হয়ে যায়, কামা ইয়াদুবুর রাসাসু ফিন্নার, যেমনি ভাবে সীসার মধ্যে আগুন বিগলিত হয়ে যায়, না, আগুনের মধ্যে সীসা বিগলিত হয়ে যায়, সীসা যেটা লোহা, এটা আগুনের মধ্যে দিলে গলে যায় না?
বিসমিল্লাহ।
তো শয়তানও বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে গলে যায়। শয়তানও কি হয়ে যায়? গলে যায়। কি পড়লে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে। কামা ইয়াযুবুর রাসাসু, যেমনি ভাবে সীসা গলে যায়, ফিন্নারি, কোথায়? আগুনের মধ্যে। এটা শয়তানকে বিগলিত করার জন্য, শয়তানকে দূর করার জন্য মুসান্নিফে কি দ্বারা শুরু করেছে? আরেকটা হলো তাসমিয়া। তাসমিয়ার মধ্যে যেগুলো হরফ আছে, হরফ এগুলার বরকত হাসিল করার জন্য তাসমিয়ার প্রত্যেকটা হরফের এক একটা বরকত, বরকত এগুলো হাসিল করার জন্য মুসান্নিফে কি দিয়ে শুরু করেছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ দ্বারা শুরু করেছে। আরেকটা হলো হাদিসে কুদসিকে অনুসরণ করার জন্য মুসান্নিফে বিসমিল্লাহ দ্বারা শুরু করেছে। কারণ হাদিসে কুদসির মধ্যে আছে ক্বালাল্লাহু তাআলা লিল কলমি, আল্লাহ কাকে বলল?
কলমকে। আল্লাহ কলমকে হেতাব করে বলল। বলেন, যদি কৌলের পরে লাম আসে, কৌলের পরে যদি লাম আসে তখন কৌলটা হেতাবের অর্থ হয়। কৌলের পরে লাম আসলে কৌল কিসের অর্থ হয়? যেমন কুলতুলি জাইদিন, তার মানে হতাবা হু, হতাবা জাইদান, আমি জায়েদকে হেতাব করে হতাব করলাম না, এরকম না। কুলতু যেহেতু মুতাকাল্লিম, হতাবা মুতাকাল্লিম বলেন না, হতাবতুহু, খতাবতুহু, আমি জায়েদকে কি করলাম? খেতাব করলাম। তাহলে কৌলের পরে যদি লাম আসে কৌলটা কিসের অর্থ হয়? হেতাবের অর্থে। তো এখানে কি আছে? কল আল্লাহু তাআলা লিল কলম, মানে আল্লাহ কলমকে হেতাব করে বললেন, আল্লাহ কলমকে সম্বোধন করে বললেন। বাদা খলকি, তাকে সৃষ্টি করার পরে, আল্লাহ কলমকে সৃষ্টি করার পরে তাকে হেতাব করে বললেন, উকুতুব, তুমি লেখো, উকতুব, তুমি কলা, কলমে বলল, মা আকতুবু, আমি কি লিখবো? কলমে বলতেছে আমি কি লিখবো? তা কলা, আল্লাহ বললেন, উকুতুব বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম লেখো। তাহলে যেহেতু কলমকে আল্লাহ সর্বপ্রথম নির্দেশ দিয়েছে কি লেখার জন্য? বিসমিল্লাহির রহমানির রহিম লেখার জন্য। তো হাদিসে কুদসির অনুসরণ হয়ে গেছে না বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করার কারণে? কিসের দ্বারা শুরু করার কারণে? বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করার কারণে কার অনুসরণ হয়েছে? আচ্ছা, এরপর দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি। আচ্ছা, ইসিম সম্পর্কে ব্যাখ্যা আমরা কাফিয়ার দশে কাফিয়ার মধ্যে করেছি। ইসিম এটা বিসিদের মতে কি ছিল, কুফিদের মতে কি ছিল, কোনটা প্রাধান্য পাবে কোনটা, এটা আমরা বসরিটা যে প্রাধান্য সেটা দলিল দিয়েছি আল ইখতিলাফ ফি মাসাইলিল হিলাফ কিতাব থেকে, অনেক ধরনের দলিল দিয়েছি, দর্শে কাফিয়ার মধ্যে এগুলো আছে, এটা নিয়ে আমরা আলোচনা করব না। বিসমিল্লাহির রহমানির রহিম বা হরফে জর, বা হরফে জর কয়টা অর্থে ব্যবহার হয়? এখানে 10টি অর্থে দেওয়া আছে, আরো অনেক অর্থে ব্যবহার হয়, সেগুলো আমরা সবগুলো আসবে। এখানে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বাটা হলো ইস্তিআনাতের জন্য। কিসের জন্য? ইস্তিআনাতের জন্য, সাহায্য প্রার্থনা করার জন্য, সাহায্যের জন্য। বাটা কিসের জন্য হয়েছে? এটা মূলত ছিল যে ইসমুন যেটা আছে বি ইসমি ছিল না, তাহলে ইসমুনের শুরুতে হামজা যেটা আছে এটা হামজায়ে ওয়াসলি, বা আসার কারণে হামজা পড়ে যাবে, বিসমি হবে। কিন্তু আমরা জানি হামজা পড়ে যায়, হামজা তবে লেখার মধ্যে থাকে, লেখার মধ্যে থাকে। যেমন নাকি উনসুর, তার আগে যখন ফা আসবে ফানসুর, দেখি ফার পরে নুন লিখবেন যে নাকি ফার পরে আলিফটা থাকবে? এটা পড়ার মধ্যে নেই যে লেখার মধ্যে থাকবে, পড়ে যাবে ঠিক পড়া থেকে, লেখার মধ্যে থাকবে কিনা? এখানে তো লেখার মধ্যেও নাই, আছে? বিসমিল্লাহর মধ্যে কি লেখার মধ্যেও হামজাটা আছে? লেখার মধ্যেও কি নাই? হামজাটা নাই, লেখার মধ্যে হামজাটা নাই। তো কিসের কারণে এখন প্রশ্ন না? হামজা বসলের আগে কোনো হরফ আসলে হামজা বসলে এটা পড়া থেকে পড়ে যায়, লেখার মধ্যে থাকে। এখানে তো লেখার মধ্যেও নাই আলিফটা, আলিফটা তো লেখার মধ্যে লেখা হয়, ঠিক আছে? যেমন ইজি তানাবা, তার আগে ফা আসলে ফাজে তানাবা, তো লিখবেন কিভাবে? ফাজিম, ফার পর আলিফ লিখবেন, ঠিক আছে? ইগিফির, তার আগে ফা আসলে ফাগফির, তো ফাগফির এখানে কি ফার পরে গইন নাকি ফার পরে আলিফ এটা আছে? পড়ার মধ্যে নাই, যে লেখার মধ্যে আছে। তাহলে হামজায়ে ওয়াসলের আগে যদি কোনো একটা হরফ আসে, হামজায়ে ওয়াসল এটা পড়া থেকে পড়ে যায়, লেখার মধ্যে আলিফ হিসেবে থাকে, কিন্তু এখানে নাই কেন? সওয়াল বুঝছেন? বিসমি ছিল বা আশা করেন হামজা পড়ে গেছে আর কি, কিন্তু এটা কিসের মধ্যে থাকতে হবে? লেখার মধ্যে থাকতে হবে না, কিন্তু এখানে তো লেখার মধ্যে নাই। এ সওয়ালের জবাব কি? জবাব হলো এটা হাদিসের অনুসরণ। হাদিসের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমের কথা যেখানে যেখানে আছে, এখানে দেখা যাচ্ছে বার পরে কিটা নাই, আলিফটা নাই। তা হাদিসের মধ্যে যেহেতু নাই, মুসান্নিফ এখানে লিখেছে, এখানেও আলিফটা নাই, ঠিক আছে? আরেকটা হলো কাসরাতে ইস্তিমালের কারণে, বেশি ব্যবহার, বেশি ব্যবহারে কাকে কামনা করে? সহজকে। তা আলিফ এটা সহজ, লেখা সহজ নাকি আলিফ না লেখা সহজ? একটা বাদ দিলে এটা আরো সহজ হয়ে যাচ্ছে না? তো কাসরাতে ইস্তেমালের কারণে আলিফকে হযফ করে দেওয়া হয়েছে। কাসরাতে ইস্তেমালের কারণে আলিফকে কি করে দেওয়া হয়েছে? আরেকটা হলো কাফিরদেরকে রদ করার জন্য। কাফেররা যে বলতো বিসমিল্লাহি ওয়াল উজ্জা, সেখানে বার পরে আলিফ সহ লিখতো, বিসমিল্লাহ লিখতো যে না, বিসমিল্লাহি ওয়াল উজ্জা লিখতো যে, এখানে বার পরে আলিফ সহ লিখতো, বা আলিফ সিন মিম এভাবে লিখতো, কিন্তু আলিফটা পড়ার মধ্যে নাই বিসমিল্লাহি। তাহলে তারা লেখার সময় হামজায়ে ওয়াসলে তাকে লেখার মধ্যে লিখতো কিনা, পড়ার মধ্যে পড়তো না। যেহেতু তারা বিসমিল্লাহি ওয়াল উজ্জার মধ্যে বার পরে আলিফ লিখতো, তো মুসলমানরা তাদের বিরোধিতা করার জন্য বার পরে কি লেখে না, আলিফ লেখে না, বার পরে। আরেকটা হলো কোরআনের অনেক আয়াতের মধ্যে ইসিমের আগে যেটা আলিফ, আলিফ এটা নাই, ইকরা বিসমি, এখানে আলিফ আছে, লেখার মধ্যে কি আছে? কিন্তু বিসমিল্লাহি মাজরিহা, এখানে কি নেই, আলিফটা নাই, এখানে বার পরে সরাসরি সিন আছে। তাহলে কোরআনের বাস আয়াতের মধ্যে যেহেতু আলিফটা নাই, সেই বাস আয়াত যেগুলো, এগুলাকে অনুসরণ করেছে মুসান্নিফে। বুঝছেন এই জবাবটা? আচ্ছা, এরপরে দেখেন আপনারা কিতাবের মধ্যে বিসমিল্লাহর মধ্যে এমনি আমি যদি বলি মারারতু বিজাইদিন, মারারতু বা এরপরে জায়েদ, বার মাথাটা কি লম্বা দেওয়া আছে? নাই, এখানে কিন্তু বার মাথা লম্বা দেওয়া আছে। বিসমিল্লাহর মধ্যে দেখেন না বার মাথাটা কি, বার মাথা কি আছে, লম্বা ভাবে দেওয়া আছে কি নাই? তো বার মাথা লম্বা দেওয়া কেন দেওয়া আছে? বিসমিল্লাহর মধ্যে তো ইয়ার মধ্যে মারারতু বিজাইদিন, এখানে বার মাথা লম্বা নাই, এখানে একটা আকার আছে বা আছে, বার মাথাটা ছোট করে দেওয়া আছে, একেবারে লম্বা করে দেওয়া আছে। এখানে কিরকম আছে? একটু লম্বা করে আলিফের মতো দেওয়া আছে, এটা কি জন্য? তো জবাব হলো এখানে একটা আলিফকে হযফ করে দেওয়া হয়েছে না? এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এটা হামজায়ে ওয়াসলের বা আশা করার হামজায়ে ওয়াসলের এটা পড়ার মধ্যে নাই, লেখার মধ্যে থাকার কথা, কিন্তু আলিফকে হযফ করে দিয়েছে না। ওই আলিফে মাহজুফের উপর দালালত করার জন্য বার মাথাকে লম্বা করে দেওয়া হয়েছে। আলিফ একটা তো আপনারা হযফ করে দিয়েছেন, যে এটাকে বোঝানোর জন্য বার মাথাকে কি দেওয়া হয়েছে?
লম্বা করে দেওয়া হয়েছে। সেটাকে বোঝানোর জন্য বার মাথাকে কি দেওয়া হয়েছে?
লম্বা করে দেওয়া
বুঝছেন? এটা এক নম্বর জবাব। দুই নম্বর হলো তাহসিনে কালামের জন্য। বার মাথাটা লম্বা করে দেওয়ার কারণে কালামটা সুন্দর হচ্ছে না, বাক্যটা সুন্দর দেখাচ্ছে না। তাহসিনে কালামের জন্য কি করেছে? লম্বা করে দেওয়া হয়েছে। আরেকটা হলো বিসমিল্লাহ, এখানে বার মাথাকে লম্বা করে কেন দেওয়া হয়েছে? যারা ইয়া ছিল কাফের, তারা বিসমিল্লাহ ওয়াল উজ্জা বলতো, এখানে বার মাথাকে ছোট করে লিখতো। এখানে বার মাথাকে, তার মানে মাবুদে হক, মাবুদে হকের উঁচু বোঝানোর জন্য, মাবুদে হকের উঁচু বোঝানোর জন্য, ওটা মাবুদে বাতেল, মাবুদে বাতেল, ওনারা বার মাথা ছোট করে লিখতো। তো এখানে বার মাথা বড় কেন? মাবুদে হক যেটা আছে এটা যে মহান উঁচু, সেটা বোঝানোর জন্য বার মাথাকে কি লেখা হয়েছে?
লম্বা করে দেখা
বার মাথাকে কি লেখা হয়েছে? হক এবং বাতিলের মাঝে কি করার জন্য? পার্থক্য করার জন্য। অথবা বার মাথাকে লম্বা করে কেন লেখা হয়েছে? আমরা জানি ইসলামের অন্যতম উমাইয়া খলিফা উমর বিন আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজের খেলাফতের সময় উনি একটা নির্দেশ জারি করলেন। উনি একটা কি জারি করেছে? এটা কি? সেটা হলো তব্বিলু রুউসাল বাই, তব্বিলু রুউসাল, তোমরা বার মাথাকে লম্বা করো। তব্বিল, তব্বিলা, তব্বিলু, জামা মুজাক্কার হাজার আমলের বাবে তাফিল থেকে তাব্বিলু রুউসাল বাই, তোমরা বার মাথাকে কি করো? লম্বা করো। কে নির্দেশ দিচ্ছে যে?
আব্দুল্লাহ বিন
উমর বিন আব্দুল আজিজ। আচ্ছা, আর কি বলছে? আর কি নির্দেশ? ওয়াজাহিরুস সিনা, তোমরা সিনকে প্রকাশ করো। আমরা অনেক সময় সিন লিখে দিই, সিনের ইয়াগুলো দিই না, দাঁতগুলো দিই না, লম্বা একটা আকার দিয়ে দিই, দিয়ে দিই কিনা? ওখানে মনে হয় এরকম লেখা আছে না, এরকম লেখা নেই। অনেক সময় এমনি লম্বা দিয়ে লেখা দেওয়া হয় না, এভাবে লম্বা দিয়ে তো উনি নির্দেশ দিল যে জাহিরুস সিনা, তোমরা সিনকে কি করো? প্রকাশ করো। ওয়াদাব্বিরুল মিমা, মিমকে তোমরা গুল করো। মিমটাকে কি করো? সবগুলো আমরের সিগা, দাব্বির বাবে তাফিল থেকে, জহিরু এটা বায় মুফালা থেকে, জহির জহিরা জহিরু বায় মুফালা থেকে না, যেহেতু উমর বিন আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজের নির্দেশ পালন করার জন্য এখানে কি লেখা হয়েছে?
লম্বা।
বার মাথাকে লম্বা করে লেখা হয়েছে। বুঝছেন এটুকু? আচ্ছা, এটুক থাক, এরপরে আমরা বাকিগুলো করবো।